এরকমও কিছু মানুষ আছে জানো তো, সেই মানুষগুলো নিজেদেরকে সময় মতো গুছিয়ে নিতে জানে। বলতে পারো তারা আমাদের থেকে অনেক বেশি অভিজ্ঞ। তাদের চিন্তা ভাবনা, বুদ্ধি সমস্ত কিছু আমাদের থেকে এগিয়ে আছে। এই মানুষগুলোকে না ওপর থেকে দেখলে তুমি বুঝতেই পারবে না যে তাদের ভেতরটা মাঝে মাঝে কতটা অগোছালো হয়ে যায়। আমরা মনে করি এদের ভেতরে মনে হয় কোনো কিছু প্রবেশ করে না, ওদের ভেতরটা বোধহয় পাথর বা হয়তো নির্বোধ, কোনো বোধ নেই, বোধ শূন্য। আমাদের তো একটুখানি আঘাতের ঝড় গায়ে লাগলেই কেমন যেন ভেঙে পড়ি। আর ওই সমস্ত মানুষগুলো, ওই সমস্ত মানুষগুলোরও জীবনে অনেক ঝড় ওঠে, অনেক তুফান আসে, অনেক বানের সম্মুখীনও তারা হয়, কিন্তু তাদের ধৈর্য, বুদ্ধি এবং তাদের মানসিকতা শক্ত বলেই হয়তো এই দুর্যোগ থেকে তারা লড়াই করে নিজেদেরকে ঠিক আগের জায়গায় নিয়ে আসে। এদের ভেতরে ওলট পালট হয়, এদের ভেতরেও আমাদের দেয়া আঘাত পৌঁছায়, কিন্তু সেই আঘাত, যন্ত্রণা, সেই দুর্যোগের প্রভাব তারা বেশিক্ষণ তাদের মনে স্থান দেয় না। যতই ভেঙে পড়ুক তারা নুয়ে পড়ে না, যতই আঘাত হানুক তারা টুকরো টুকরো হয়ে যায় না। ওরা নিজেদের মতন করে নিজেদের ভেতরে মেরামতি করে নেয়, ভাঙা জিনিসগুলোকে জোড়া লাগায়, যন্ত্রণায় মলম নিজেরাই দেয়, কাউকে বুঝতে দেয় না। আমরা এদের উপর থেকে দেখে কিছুই বুঝতে পারি না, ভাবি এই মানুষগুলোর জীবনটা বোধ হয় খুবই সুন্দর। এরা আমাদের কাছে এসে কখনো কাঁদুনি গায় না, দেখো আমার কষ্ট হচ্ছে, দেখো আমার যন্ত্রণা হচ্ছে, এই দেখো এ আমাকে আঘাত দিয়েছে, এই ঝড়ের সম্মুখীন হয়েছি। কারণ তারা জানে, তারা বুঝে গেছে যে আমাদের কাছে এসে তাদের মনের এই ভাঙাচোরা যে পরিস্থিতি সেটা তুলে ধরলে পারবো না কখনো আমরা মেরামত করতে, বরঞ্চ আমরা বরঞ্চ আমরা তার মনের, তার হৃদয়ের ভাঙাচোরাগুলো নাড়াচাড়া করতে করতে একসময় দেখা যায় যে অগোছালো আরও করে দিয়েছে। তাদের ভেতরে যে ভেঙে যাওয়া টুকরোগুলো আছে সেইগুলো আমাদের হস্তক্ষেপে আরও ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তারা জীবনে অভিজ্ঞতা অর্জন করেছে, তারাও হয়তো একসময় আমারই মতন ছিল। কষ্ট, দুঃখ, যন্ত্রণাগুলো উপশম করানোর জন্য, তাকে মেরামত করানোর জন্য ছুটে যেত হয়তো কারো না কারোর কাছে। সেইখানে গিয়ে সে তারা বুঝেছে আদেও কাউকে কিছু বলে কিচ্ছুটি হয় না। তাই তারা শিখে নিয়েছে, তাই তারা শিখে নিয়েছে দুর্যোগ বলো, অসময় বলো, আঘাত বলো, যন্ত্রণা বলো, এইগুলোকে কীভাবে মেরামত করতে হয়। তারা ভেঙে যাক, তারা দুমড়ে যাক, তারা মুচড়ে যাক, প্রবল বাতাসে তারা অনেক দূর উড়েও যাক, কিন্তু ভেতরে ভেতরে কীভাবে যেন নিজেদেরকে নিজেরা সামলে সব কিছু ঠিক করে নেয়, জোড়া লাগায়, মেরামতি করে, তারপরে আবার নতুন করে নতুন দিনের উদ্যমে তারা নিজেদেরকে মেলে ধরে। এই যে ভেতরে ভেতরে কত মানুষ আছে, প্রতিনিয়ত ভাঙছে, প্রতিনিয়ত দুমড়ে মুচড়ে মুখ থুবড়ে পড়ছে, আবার নিজেদের চেষ্টায় উঠে নিজেরা নিজেদেরকে ঠিক করে নিচ্ছে, কাউকে কিচ্ছুটি জানতে দেয় না। আমরা ভাবি এই মানুষটি কত সুখী, এই মানুষটি মনে হয় পৃথিবীর কোনো আঘাতে তাকে স্পর্শ করতে পারে না। আসলে সেই মানুষটি হয়তো আমাদের থেকে বেশি আঘাতে জর্জরিত, সে বুঝতে দেয় না কাউকে, কারণ সে জানে নিজেকে কিভাবে সামলাতে হয়। তাই একটা কথাই বলবো, তোমার জীবনে যাই আসুক না কেন, তোমাকে সামলানোর দায়িত্ব কাউকে দিও না। তুমি যতই কারোর ওপরে তোমার দায়িত্ব চাপিয়ে দেবে, ততই কিন্তু তারা এলোমেলো করে দেবে। তুমি যতটা গুছিয়ে নিজেকে সামলে উঠতে পারবে, ততটা দায়িত্ব কিন্তু কেউ নেবে না।